তোদের ভারতীয়দের, তোদের যদি এতই মাথায় থাকে তোরা এখানে আয়।
ওই সাউয়া মারানির দেশে আমরা কি করতে যাব? সাউয়া মারানির এক দেশে বাল ফেলাইতে যাবো? আর সাউয়া মারানিরা লুঙ্গিতে সেন দেওয়া পরে সাউয়া মারানির দেশে আমরা কি ওয়া মারাইতে যাবো? হুম?
তোরা যে মেরুদণ্ডহীন এটা আজকে প্রমাণ হয়ে গেল। তোরা নিজেরা মাঠে নামিস না, তোরা পুলিশ মোতায়েন করে কাজ করাস।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
আর দেশ তোমগো, থাকো তোমরা, সরকার তোমগো, পয়সা দাও তোমরা, আর পুলিশ আমগো।
किसने बोला था? लो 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 लो, सुना क्या? ये भी मेरी गलती है। नहीं भाई, मेरी गलती है। नहीं नहीं, मेरी गलती है। नहीं, नहीं, बाबा, नहीं, मेरी।
এই সাউয়া মারানিরা কি খাইয়া জন্মা দিছে তোমার? হ্যাঁ, পড়াশোনা করো নাই, পড়াশোনা করো নাই, পড়াশোনা করলে তো এইসব কথা কও না। এই সাউয়ার দেশে আমাকে পুলিশ কোথা দিয়ে আইবে? এই সরকার তো তোমরা কিছুদিন আগে তোমরা আন্দোলন কইরা আর নুনু বেলে নিয়ে আইছো, এখন বলছো ওরা আমি আনছি, আমরা আনছি।
তোরা আয় না সামনে, আমি এখানে দাঁড়াইছি, তুই আয় সামনে। মোদি তোকে বলতেছি।
আমগো খাইয়া দায়া কাজ নেই, ওই লুঙ্গিতে সেন দেওয়া দেশে আমরা গিয়া থাইব, আমরা যাইব? হ্যাঁ, আর মোদিজিরে কইছো, আর মোদিজি সোশ্যাল মিডিয়াতে এত ফ্যান ফলোয়ার আছে না, আর তোমাকে দেশে এত পপুলেশন নাই, শুনছো বুঝছো? হ্যাঁ, ওই দেশে আমগো কি করতে যাবো? খায়া দেওয়া কাজ নেই। সাউয়ারা দিন দিন আন্দোলন করে, রাস্তায় গাড্ডা কেন আন্দোলন, রাস্তায় কেন রিক্সা চলে আন্দোলন, হ্যাঁ বিজেপি কেন পিচি নিয়ে গেছে আন্দোলন, পুলিশ কেন লাঠি নিয়ে হাতে আছে আন্দোলন। সাউয়ার দেশে আন্দোলন হচ্ছে জাতীয়তন্ত্র।